আরে আরে বন্ধু, কি হলো, কি হলো তোর, কি হলো? কি হলো বন্ধু, কি হলো? আরে কি হলো, কি হলো তোর, কি হলো, কি হলো, কি হলো? আরে কি হয়েছে? CID, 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 CID,
আরে কেউ ডাকছে মনে হচ্ছে।
আরে কি বলছেন স্যার, আপনি তো জানেনই সিআইডির বাজার অনেকদিন আগেই বন্ধ হয়ে গেছে।
আরে না না, তুমি একটু ভালো করে দেখো না, শোনো ভালো করে, কেউ ডাকছে মনে হচ্ছে।
CID, CID,
হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলেছেন, চলেন।
CID, CID, CID.
এই আমরা চলে এসেছি, এত চেঁচাচ্ছিস কেন? আর রাস্তার মাঝখানে এখানে কে ঘুমিয়ে আছে? এই ওঠ ওঠ।
আরে স্যার, এটাই তো লাশ।
তা এ মারা গেল কি করে?
স্যার, এই যে খাবারটা খাচ্ছে, এটা খেতে খেতে মরে গেছে।
দয়া, দেখো তো ডেড বডি কি সার্চ করে কিছু পাওয়া যায় কিনা। দয়া, দয়া,
কি স্যার বলেন, বলেন স্যার। কি স্যার কি বলেন, কি কি? আরে স্যার বলেন কি?
টাকাটা দে, টাকা দিয়ে আমার এক বান্ডেল বিড়ি হয়ে যাবে। এই তো টাকা পেয়েছি। এই দয়া, এই নাও 100 টাকা নাও।
হ্যাঁ স্যার।
এই 10 টাকা তো খুচরো নেই এখন। ও হ্যাঁ, 10 টাকা ছিল তো, এনে লাশটাকে একটা ভ্যান ডেকে ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দে, পরে দেখছি কে খুন করেছে। এই এসো।
দাদা বলছি, এই লাশটাকে ফরেন্সিক ল্যাবে নিয়ে যেতে হবে। আপনি হাত দুটো ধরুন, আমি পা দুটো ধরছি।
বুঝলে দয়া, ওকে খাবার কিনে খেতে খেতে মারা গেছে। তার মানে যে দোকান থেকে ও খাবার কিনেছিল সেই দোকান থেকে ওকে বিয়ে দিয়েছে।
হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলেছেন একদম।
হ্যাঁ, এই জন্যই তো আমি এসিপি হয়েছি।
এসিবি লাশ দিকে চিনতে পারছিলেন না আপনি, আর এসিবি?
তোমার কি মনে হয় ওকে কে খুন করতে পারে?
স্যার, আমাদেরকে যে ছেলেটা দেখেছিল ওই লাশের পাশে দাঁড়িয়ে, আমার তো তার উপরে সন্দেহ হচ্ছে। চলেন ওকে গিয়ে জিজ্ঞাসাবাদ করি।
ঠিক, তুমি ঠিক কথা বলেছো। ঠিক আছে ঠিক আছে, আমি যখন চাকরি থেকে অবসর নেবো তখন তোমাকে আমি এসিপি করে যাব। চলো। এই সত্যি কথাটা স্বীকার কর, স্বীকার কর সত্যি কথা।
আমি কিছু জানি না।
তুই খুন করেছিস না?
আমি কিছু জানি না।
আমার তো প্রথম থেকেই তোর উপরে সন্দেহ।
আমি কিছু জানি না।
এই দয়া, তুমি কিছু জিজ্ঞাসা করো।
এই, তুই সত্যি কিছু জানিস না?
না, আমি কিছু জানি না।
তোর নাম কি?
আমি কিছু জানি না।
তুই তাহলে সত্যি কথা স্বীকার করবি না?
আমি কিছু জানি না।
এই দয়া, একে একটু ভয় দেখাতো, স্বীকার করবে।
তুই এইভাবে শোনার লোক না। বল, বলবি কিনা?
আমি কিছু জানি না।
কিছু জানিস না তুই বল।
বল কে খুন করেছে বল।
আমি কিছু জানি না।
বল কে খুন করেছে শিগগির বল।
আমি কিছু জানি না।
না।
আরে ওইটা ওটা কি?
ধরো আগে ধরো। বুঝলে দয়া, এই যে কাগজটা দেখো, বিমলের গন্ধ। তার মানে যে বিষ দিয়েছে সে নিশ্চয়ই বিমল খায়। তুমি একটু দেখো।
হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলেছেন একদম।
তার মানে কিছু বুঝলে? আমাদের এলাকায় বিমল খায় একমাত্র দুইজন। আমাদের সন্দেহটা ঠিক। চলো তাদেরকে জিজ্ঞাসা করি। তারা কিন্তু খুব ডেঞ্জারাস লোক, বন্দুকটা ঠিক করে নিও। এই দাঁড়া, হাত উপরে, একদম নড়াচড়া করার চেষ্টা করবি না, নড়াচড়া করলে গুলি করে দেবো। বল, তুই খুন করেছিস না?
না, আমি খুন করিনি।
সত্যি কথা বল। আমি জানি তোরা বিমল খাস, আর ওকে যে খুন করেছে সে বিমল খায়।
না না, খুন করিনি। না না, আমি খুন করতে পারি না।
এই দয়া, তুমি ওকে ওদের কিছু বলো তো একটু, ওরা তো ভয় করছে না।
এই বল, সত্যি কথা বলবি কিনা? নাহলে কিন্তু গুলি করে দেবো। সত্যি কথা বল, এখনো বলছি। এই হাতের ভেতরে এটা কি?
এই নড়াচড়া করার চেষ্টাও করবি না, এটা একটা ভয়ঙ্কর লেজার। এটা যদি তোদের একবার গায়ে পড়ে না, ও একদম উপরে চলে যাবি তোরা।
এই দয়া, একটু পিছিয়ে আসো, পিছিয়ে আসো। এমনিতেই আমরা বেসরকারি সিআইডি, আমরা মারা গেলে সরকার কোনো ভাতাও দেবে না। পিছিয়ে আসো।
ওই এখান থেকে পালিয়ে যা, নয়তো এই লেজার একবার গায়ে পড়লে ভরসা হয়ে যাবে তোদের গা। 1 থেকে 10 গুনবো, এখান থেকে যদি না চলে যাস তোদের লেজার দিয়ে উড়িয়ে দেবো।
উস্তাদ, এদেরকে ছাড়েন না, এরা সিআইডির লোক, একসময় আমাদের জেলে দেবে।
তুই কি বেশি বুঝিস?
এই দয়া, চলো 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 চলো।
এই দা, এই লাইটটা আজকে এনেছিলাম, এই দাদা দিয়েছিল, দাইকে দাদার জন্যই বেঁচে গেলাম।
কি, এটা তো আপনার দাদার লাইট? ও, আমি তো সত্যের লেজার লাইট ভেবেছিলাম। তো আপনার বুদ্ধির প্রশংসা না করে পারলাম না। চলো চলো।
দয়া, বলছি একবার আমাদের হাত থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু আমরা যে পালিয়ে গিয়েছি ওদের কাছ থেকে ভয়তে এটা যেন কেউ না জানে, ঠিক আছে? বুঝেছো? নয়তো সিআইডির মান সম্মান থাকবে না। এবার যে কথা বলছি শোনো, ওরা ওই রাস্তা দিয়ে আবার যাবে, ঠিক আছে? ওরা ওই রাস্তা দিয়ে আবার যাবে, এবার কিন্তু কোনো ভুল করবো না। দেখা মাত্র গুলি, এই বন্দুক দিয়ে একেবারে মাথায় গুলি করবে ওদের।
না স্যার, ওদেরকে গুলি করা যাবে না, ওদেরকে হাতে নাতে পাকড়াতে হবে, ওদেরকে ফাঁসি দিতে হবে।
ও হ্যাঁ, ঠিক ঠিক, তুমি ঠিক কথা বলেছো, ঠিক বলেছো, ওদেরকে ফাঁসি দিতে হবে। চলো। হ্যাঁ ঠিক আছে, এবার কিন্তু একেবারে একদম 1 সেকেন্ড দেরি করবে না। হ্যাঁ হ্যাঁ, ওই যে আসছে মনে হচ্ছে, আসছে মনে হচ্ছে, আসছে মনে হচ্ছে।
ঠিক আছে
দয়া দয়া, ঠিক করে রাখো, আসছে মনে হচ্ছে।
দাদা, সিআইডি কিন্তু খুব ভয়ানক, এখানে সামনে লুকিয়ে থাকতে পারে।
হর গর্ধব, সিআইডি দেখা মাত্রই পালিয়ে যাবি। সিআইডি দেখলে একেবারে ভয় করবি না, সুদা পালিয়ে যাবি।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়া, এইবার তোদের পাইছি, এবার আর তোদের কেউ বাঁচাতে পারবে না। হাত উঁচু, হাত উঁচু, হাত উঁচু, হাত উঁচু।
স্যার, কি হলো?
এই আসলে পড়ে গিয়েছিল, ঠিক আছে? দে তোদের সেই ভয়ঙ্কর লেজারটা দে, লেজারটা দে।
বের কর শিগগিরই।
লেজার কি বাড়ি না কাছে আছে? এ দয়া, একটু চেক করা যাবে? চেক করো তো।
এটা কি স্যার? এই চলে যান আপনি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, এদের ভ্যানিশ করে দিই তাহলে, ঠিক আছে? এদেরকে একেবারে ভ্যানিশ করে দিই। এরা খুন করেছে, একটা নিরীহ লোককে খুন করার শাস্তি, ভ্যানিশ করে দিচ্ছি।
স্যার এদিকে ফাঁসি দেওয়ার পরে ভ্যানিশ করে দাও।
এই কই হচ্ছে কই, কি ব্যাপার?
যে তো লেজার কাজ করতে কই?
এই লেজার কাজ করছে কই? আরে এটা তো লেজার না, এটা তো লাইট।
কি বলছেন স্যার?
আরে এটা লাইট।
তোরা খুন করেছিস সেটা স্বীকার কর।
স্যার, আমরাই খুন করেছি।
ও তাহলে স্বীকার করছিস তোরাই খুন করেছিস, কিন্তু ওকে কেন খুন করলি?
হ্যাঁ, ওর সঙ্গে আমার 2 নম্বরে ব্যবসা ছিল,
2 নম্বরই ব্যবসা ছিল তাই ওকে মেরে দিয়েছিস?
ও আমার সঙ্গে বেইমানি করেছিল,
ও তাই, তাহলে তো খুব ভালো কথা, কিন্তু তোদের তো ফাঁসিই হবে, কেউ তো আটকাতে পারবে না।
তাই জন্য আমরা মেরে দিয়েছি। এই নিন স্যার মিষ্টি খাওয়ার টাকা।
আরে আমাদেরকে ঘুষ, এই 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 ঘুষের টাকা হাত দিচ্ছ, আমাদেরকে ঘুষ দেওয়ার চেষ্টা, আমরা তো ঘুষ নেব না। দয়া বলছি, এমনিতে আমার 3 মাস মোবাইল রিচার্জ করতে পারিনি, কিন্তু সিআইডি তো বাজার সেই জানো তো, কেউ তো আমাদের আর ডাকে না, তো টাকাটা নিই, ঠিক আছে?
ঠিক আছে।
কারণ টাকা ঠিক আছে, দে দে দে। তোরা তো খুব ভালো ছেলে, এই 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 দাঁড়াও, তোমাকে দেবো, তোরা খুব ভালো ছেলে, ঠিক আছে? তো এরকম খুন খারাপই করবি আর আমাদেরকে এরকম একটু মিষ্টি খাওয়ার টাকা দিলেই হবে, ঠিক আছে? যা যা যা, খুব ভালো ভালো, এই ঠিক আছে, যা যা যা, খুব ভালো ছেলে, ভালো ছেলে, যা। দয়া, এই নাও, তোমার হাফ, মানে হ্যাঁ, আর আমার হাফ, ঠিক আছে? হুম, ঠিক আছে, চলো।